Good morning বন্ধুরা, তো তোমাদের সবার দিনটা আজকে ভালো যাক। আর আজকে ছুটির দিন আমার, তো ঘুম থেকে উঠে পড়েছি। পিছনে দেখতে পাচ্ছ লেপ কাঁথা রয়েছে। তো সবাইকে আজকের দিনটার জন্য অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর অনেক কাজ আছে, বাসন মাজতে হবে, রান্না করতে হবে, ছুটির দিন একটু ঘুরতেও যেতে হবে, মাঠের দিকে যাব। তো আমার সঙ্গে দেখতে থাকো, আমার সঙ্গে দেখো। বাইরের আবহাওয়াটা এখনও অনেকটাই কিন্তু কুয়াশা পড়ে রয়েছে এবং যা অবস্থা, সকাল নটা বাজে, তাও কিন্তু বাইরের আবহাওয়াটা এখনও অনেকটাই দুর্গম। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মালিকের বাড়ি, মানে যে ঘর ভাড়াটা দেন আমাকে। আর ঠিক এইটা হচ্ছে আমার আমার ঘর, এটা এই ঘরেই আমি থাকি। যা থালা বাসন এখন পড়ে রয়েছে ওগুলো এখন মাজতে যাব। বাসন মাজা কমপ্লিট গাইস। তো এখন আমি একটু জল নিয়ে আসতে যাব, মানে রান্না বসানোর যে জলটা লাগে সেটা আমি এখন সজলধারার যে যে জলটা হয় সে জলে ভাতটা বেশ ভালো হয়, তাই আমি কলের জল ইউজ করবো না, আমি সজলধারার জলটা নিয়ে আসবো। এবং আমার হাতে দেখতে পাচ্ছ ব্যাগ আছে, এর মধ্যে বোতল আছে। তো অবশ্যই জলটা আমি এইভাবেই আমি প্রত্যেক দিন আনি। ভাত কয়টা ভাত কয়টা ভাত কালকে গতকাল অবশিষ্ট ছিল, যার জন্য আমি এখানে রেখে গেছিলাম। আর এই পাখিগুলো এসে খাচ্ছে এখানে, যাক ভাল লাগছে। ভাতগুলো আমি খেতে পারিনি, যাই হোক পাখি পাখিরা খাচ্ছে, এটাই দেখে ভাল লাগছে বেশ। এটা হচ্ছে চিলাখালী গ্রামের বাজার। তো এখানে আমি প্রত্যেক দিন কম বেশি যা লাগে শাকসবজি, ডাল, ডিম, মাংস যা লাগে এখান থেকে আমি নিই। এবং এখানে দেখতে পাচ্ছ কয়েকজন মাছ নিয়ে বসেছে, এখান থেকেই আমি মাছগুলো কিনি। যে সজলধারার জলের কথা বলেছিলাম, দেখো সেখানে আমি এখনো আছি, এখান থেকে আমি জলগুলো নিই। এই যে একটা বোতল ভরা হয়ে গেছে, তো আর দুটো ভরবো।
ঠিক বাজারের মধ্যেই এই জলের কলটা রয়েছে। আর দেখো বাইরে এখনও কি ঠান্ডা পড়ে রয়েছে, মানে খুব কুয়াশা রয়েছে আজকে। আজকে মনে হয় এরকমই থাকবে। যাই হোক, আমি আমার রান্নার কাজটা এগিয়ে নিয়ে যাব। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ঠিক এই যে আমার ঘর, মানে এদিক দিয়ে ঘরে ঢুকতে হয়, এবং এই ঘরের বাইরে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা দেখো, এটা হচ্ছে পূর্ব পাশ, মানে বেতায় যেতে হয়, আর এটা হচ্ছে পশ্চিম পাশ। এটা সোজা চলে গেলে পলাশি যাওয়া যাবে। পলাশি যে ইতিহাসে যে নাম করা জায়গা পলাশি। তো রাস্তাটাও খুব সুন্দর করেছে। গত দুই তিন বছর ধরে আমি এরকমই দেখছি, রাস্তাটা কোনো রকম মানে খারাপই কিছু নেই। যাই হোক, অনেক যানবাহন প্রত্যেক সময় এই রাস্তা দিয়ে কিন্তু বয়ে চলে যাচ্ছে। রাস্তাটা ভালোই আছে। যাক, আমি বেশি কথা না বলে এখন ঘরের দিকে যাব। জল নিতে এসেছিলাম, মানে এটা হচ্ছে আমার মালিকের বাড়ি। ঠিক এই গলি দিয়ে গেলে পরে ওই যে আমার ঘরটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আমার ঘর। এই যে ডালটা এইমাত্র সিদ্ধ বসে বসালাম, ডালটা এইমাত্রই সিদ্ধ বসালাম, এবং ভাতও পাশে হচ্ছে। দেখো ভাতও পাশে কিন্তু অনেকটাই ফুটে গেছে। তো এইভাবেই আমাদের রান্নাটা, তো এইভাবেই আমার রান্নাটা হয়ে চলবে। আজকে ডাল ভাত খাবো, আর পাশাপাশি একটা ডিম ভেজে নেব, হয়ে যাবে আজকের খাবার, উইকেন্ডের খাবার। বাড়ি থাকলে অবশ্য মাটন, বিরিয়ানি, চিকেন এগুলো কিন্তু হয়, কিন্তু ওইগুলো ভুলে যেতে হবে। একা আছি, একার মতো বাঁচতে হবে। ভাতের ফ্যানটা কেড়ে নেব। ভাতটা হয়ে গেছে, খুবই আনন্দ লাগছে, ভাত ভাতটা হয়ে গেছে। আর ডালটা হলেই আমি খেতে পারবো। তো প্রত্যেক দিনই ভাত কম বেশি নরম হয়ে যায়, কারণ বুঝতেই পারছো ভাত বসে বসানো থাকে আর আমি ওইদিকে ফোন ফোন ঘাটাঘাটি করি, তো এইভাবেই চলে যায়। নরম ভাত, শক্ত ভাত, আমার কোনো অবজেকশান নেই, তো ওই জন্য আমার কোনো অসুবিধা হয় না। তো অনেকে আছে নরম ভাত কিন্তু খেতে পারে না, আমি কিন্তু সবই খেতে পারি, নরম ভাত, শক্ত ভাত, গোটা ভাত, অনেক রকম ভাত আছে কিন্তু বন্ধুরা।
তো ফ্যান ঝরানো অনেকটাই কমপ্লিট, আর কয়েক ফোঁটা পড়ছে দেখো। ডালও হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি খেতে বসবো, খাওয়া দাওয়া করে নেবো। আর ভাতও হয়ে গেছে দেখো, খুব সুন্দর ভাত হয়েছে। বললাম না জলটায় খুব ভালো ভাত হয়, এই ভাতটাও খুব সুন্দর হয়েছে এবং ডালটাও দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। একা একা থাকলে ছেলেদের কী কী করে খেতে হয়, মানে বাইরে থাকলে চাকরি সূত্রে বা ব্যবসার সূত্রে বা পড়াশোনার সূত্রে ছেলেদের কিন্তু অনেকটাই স্ট্রাগল করে বেঁচে থাকতে হয়, কারণ রান্নার কাজটা ঠিকমতো তারা কিন্তু পারে না, যার জন্য কিভাবে তারা স্ট্রাগল করে থাকবে সেটা আমার কাছ থেকে তোমরা দেখে নিতে পারো। কারণ তোমাদেরও এরকম সময় আসতে পারে ভবিষ্যতে কোনো জায়গায় তোমাদের স্টে করে থাকতে হতে পারে। তো আমার এই চ্যানেলটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে রেখো, তো সব রকম জ্ঞানমূলক ভিডিও পাবে, অনেক সময় তোমাদের কাজেও আসতে পারে।